কংগ্রেস।
কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে হত্যার প্ররোচনার চেষ্টা করা হচ্ছে। বিজেপি নেতা মন্ত্রীরা রাহুল গান্ধী সম্পর্কে নানা রকমের মন্তব্য করছেন। বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলে সরব হয়েছেন জাতীয় কংগ্রেসের সদস্যরা। শনিবার বিকেলে বালুরঘাট শহরের নারায়ণপুর এলাকায় গান্ধী মূর্তির পাদদেশে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো কংগ্রেস। এদিন দক্ষিণ দিনাজপুর মহিলা কংগ্রেসের পক্ষ থেকে পথ অবরোধ করা হয়। এদিকে হঠাৎ পথ অবরোধ করার ফলে শহরে প্রবেশ এবং বেরোনোর রাস্তা পুরোপুরি অবরুদ্ধ হয়ে পড়ে। আটকে পড়ে পুলিশের গাড়ি থেকে যাত্রীবাহী বাস। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বালুরঘাট থানার পুলিশ। পরে পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। আধ ঘন্টা পর শুরু হয় যান চলাচল। এদিনের পথ অবরোধ কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সদস্য গোপাল দেব, মহিলা কংগ্রেসের জেলা সভানেত্রী পাপিয়া বর্মন, অমিত কর্মকার সহ অন্যান্য নেতৃত্বরা। এ বিষয়ে কংগ্রেস নেতা গোপাল দেব কি জানালেন শোনাবো আপনাদের।
দক্ষিণ দিনাজপুর জেলা মহিলা কংগ্রেসের আন্দোলন হিসাবে আমরা রাহুল গান্ধীর প্রতি যেভাবে বিজেপি সরকারের নেতা এবং মন্ত্রীরা পাঞ্জাব থেকে আরম্ভ করে ইউপি থেকে আরম্ভ করে আমাদের রাহুল মহারাষ্ট্রের মন্ত্রীরা তারা যেভাবে হত্যার চক্রান্ত করছে এবং রাহুল গান্ধীর সম্বন্ধে বিরূপ মন্তব্য করছে, কেউ বলছে রাহুল গান্ধীর জিভ কেটে নিয়ে আসলে তাকে এগারো লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, আমরা তার বিরুদ্ধে সারা ভারতবর্ষে মহিলা কংগ্রেস থেকে আরম্ভ করে জেলা কংগ্রেস সবাই তার প্রতিবাদ করছি। আমরা লক্ষ্য রাখছি যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি একদম ধৃতরাষ্ট্রর কাজ করছে, তিনি এসব কথা শুনতে পান না। তিনি আমাদের মানে মূল বক্তব্য, যারা বলছে তারা অন্তত অনেকটা পিছনের লোক, সামনের এই মদতদাতা হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমাদের কথা, যারা এসব চক্রান্ত প্ররোচনা দিচ্ছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাদের মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে, এটা আমাদের মূল দাবি।
Bureau report, news today.